সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। সেহেরিতে জাগার মাঝে মুমিন যে পাই কি শান্তি, তারাবিতে দূর করে দে সকল বিভেদ প্রান্তি। সেহেরিতে জাগার মাঝে মুমিন যে পাই কি শান্তি, তারাবিতে দূর করে দে সকল বিভেদ প্রান্তি। ইফতারিতে সুখ নাবিল তাহার মাঝে নেই যে পাক, ইফতারিতে সুখ নাবিল তাহার মাঝে নেই যে পাক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। রহমতে দাই বরে দেয় মাগফিরাতের দ্বার খোলা, পাপী যত অগণত আচল যত পথ বোলা। রহমতে দাই বরে দেয় মাগফিরাতের দ্বার খোলা, পাপী যত অগণত আচল যত পথ বোলা। আসলে ফিরে নাজাত পাবে আল্লাহ তাআলার শুনলে ডাক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক।